সকালে আমরা খবর পেয়েছি যে এই মৌচাকের একেবারে মোড়েই এই ফরচুন মার্কেট, অনেক বড় একটা মার্কেট। এই মার্কেটের যে দুই তলায় বিশেষ করে এখানে স্বর্ণের দোকান দোকানই বেশি। তো এখানে শম্পা জুয়েলার্স নামে একটা জুয়েলার্স আছে, এখানে চুরির ঘটনা ঘটেছে। তো এইটা নিয়ে আমরা কাজ করতেছি। এখন আপনারা দেখলেন যে এখানে আমরা চেষ্টা করতেছি যে আসলে এটা কিভাবে কি ঘটলো এবং এটার কোনো অন্যান্য যে প্রযুক্তিগত যে বিষয়গুলো আছে আমরা ওগুলো যাচাই বাছাই করতেছি। এখানে আমরা সিসি ক্যামেরাগুলো দেখার চেষ্টা করতেছি, বেশ কিছু পেয়েছি, আরও চেষ্টা আরও দেখতে হবে। দেখে আমরা এটা হয়তো এখন এই মুহূর্তে আমরা কোনো কিছু বলার আসলে অবস্থায় নাই। আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে আমরা এটা দেখব। দেখার পরে এটা যারা যে বা যারাই করুক তাদেরকে আমাদের আগে শনাক্ত করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। এরপরে আমরা পরের ইয়েটা তো যখন আমরা ধরতে পারবো তখন আসলে পরের বিষয়টা তাদের মোটিভটা কী ছিল এইটা আমরা বুঝতে পারবো। তো তার আগ পর্যন্ত আমাদের একটু ইনভেস্টিগেশনটা চলবে। ইনভেস্টিগেশন চলার সময়টা দেন, আমরা দেখি চেষ্টা ইনশাল্লাহ অবশ্য আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে আমাদের পুলিশের পক্ষ থেকে আমরা একেবারে শতভাগ এখানে আমরা চেষ্টা করব যেন এটা ডিটেকশনটা হয় এবং যারা এর সাথে জড়িত বা কালপ্রিট যারা আছে তারা যেন আইনের আওতায় চলে আসে, এই ব্যবস্থা আমরা করব। এইটা আমি আমি বুঝতে পারছি এই বিষয়গুলো টোটাল বিষয়গুলো সবারই এখানে যারা এই যারা ভুক্তভোগী বা যে ভিকটিম আর কি, এখানে যার দোকানে এই ঘটনা ঘটেছে এবং এই মার্কেটের যারা কর্তৃপক্ষ আছে সবার সাথে ইভেন সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সবাই আমাদের নজরদারিতে আছে বা তাদের সবার কথাই আমরা শুনবো, সবার অ্যাঙ্গেলেই আমরা চেষ্টা করব সব কিছু অ্যাঙ্গেল যেন আমরা হচ্ছে কাভার করতে পারি। এরপরে আমরা হচ্ছে সব মিলে যখন আমরা একটা সম্মিলিতভাবে একটা কাজ করতে পারবো তখন সেটাই আমাদের সাকসেস এবং সেটার জন্য আমরা চেষ্টা করতেছি। এখন দেখা যাক, এটা আসলে এখন সবই র ইনফরমেশন, এখন এই ইনফরমেশনগুলো আমাদের আমাদেরকে একবারে কাজে লাগায় আমরা কাজ করতে হবে আর কি। এটা আসলে এই মুহূর্তে আমি অনেক কিছুই সম্ভব না, অনেক কিছুই সম্ভব, এগুলো না আসলে প্রাথমিকভাবে বলাটার দরকার নাই। আমরা দেখি, আমরা হচ্ছে এটা আসলে আরেকটু ভিতরে ঢুকলে আমরা বুঝতে পারবো। তো ঠিক আছে,
ভাই ভাই কত ভরি স্বর্ণ বা কি অনুযায়ী মানে কত কি ক্ষতি হয়েছে?
আমি ওনাদের যে প্রাথমিকভাবে আমি শুনছি যে চারশো ভরির মতো, তো এটা আমরা জানি না ওইখানে কত কি ছিল। এটা আসলে ওই যখন ডিটেকশনটা হবে তখন আর পাওয়া যায়, তখন এর আগেও আমরা এরকম অনেক দেখেছি যে অনেক বেশি বলে, তারপরে হয়তো বা ফাইনালি যখন আমরা ডিটেক্ট করি, করার পরে তখন এটা হবেই, এটা স্বাভাবিক, এটা আপনার আমার সবার সবার ক্ষেত্রে একটু আমরা একটু বলতেই পারি। এটা এটা নিয়ে আমরা কোনো মাথা ঘামাচ্ছি না, এটা নিয়ে আমার টেনশনও নাই। আমার দরকার হচ্ছে এটা ডিটেক্ট করা।